সকালবেলা মার্কেটত বাড়াছি, এই শালা বিজয় করলে আমি একটা যাবো, শালা এখন মনতে আলো না মারে। হ্যাঁ, আব্বার থেকে 2000 টাকা লিছি, হকার মার্কেটত যাবো, যে শার্ট প্যান্ট 1000 টাকার কিনবো, একটা শো কিনবো, আর বিকালবেলা 1000 টাকা পাইটি দেবো। কে খায় রে? সোনা দানা টুবুক দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না টুবুক। দর্শক বন্ধুরা দেখেন তো, এই গানের মধ্যে টুবুক টুবুক দিছে, এটা কি আমি মিলেন পারমো না? তার থেকে একটা অন্য গানই কই। খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার এই মনে, আমি আর বচ্চন ছিপি চটকামো দুইজন একসাথে।
কালকে আব্বার থেকে টাকা নেনো 2000 টাকাটা থুনু গুটি বেড়ে গোটার বাড়ি উদন পুদন করে এলে খাটে গুটে ফেলে দেন, টাকা বানো না, তুই তো টাকা গুটে দিস মনে করি তো। হ বেরে, কালকে তো আব্বার থেকে 2000 টাকা এলে বেড়ে মুখে গেছ, যাই নয়নের সাথে দেখা, নয়ন আমার করছে উলুবাড়ি ভিটে আসে কাসর দমো। ও এবার বুঝতে পারছি, কালকে উলুবাড়ি ভিটে তখন মাল টাল খিলে সেন্টেন কিছু নেই মাথা আমার, ওই টাইমে কাম বানাচ্ছে হয়, তাই তো আর মার্কেট করা এত পারাপারি আমি তো বুঝতে পারিনি। ওরা খালি মানুষের ক্যাঙ্কার কামড়ে সেন থাকে। না না, কালকে আমার আব্বা বকরি বেচা টাকা 2000 টাকা দিল, ওরা 100 টাকার মাল খেলে আমাকে ভেন্টের মার দিল বেড়া, কি ভুলটা কর্ণ বেড়ে 2000 টাকা মেরে লিছে। টাকা সন্ধান পাচ্ছি, ওই হারাম দাদা এই কামটা করছে।
হেই লাপা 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 লারে লাপা লা, আজ আমি মার্কেট কর্ম সারা এক বেলা। বিজয় রে এসো রে, ঘরেরই দরজাটা খোলা। হেই লাপা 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 লা রে লাপা লা।
দেখছো যাও রে গান, কালকে 2000 টাকা বাইরে দেখি ভালোই তেল ধরছে গোয়াল।
হ বচ্চন আচ্ছু, এতক্ষণ লাগে তোর আসতে কারে? বয়স থাকতে থাকতে গোয়া আমার বাস হয়ে গেছে, এতক্ষণ পর দেয়া এলো শালা চ্যাংড়াটা। কও
তোর গোয়া ব্যান্ড ধরছে আমার কি? আর বাড়ি থামি হলে বাড়ি ঘর হলে উদন পেদন করে হলে খাটে ফেলে দিস 2000 টাকার জন্যে, আর তুই কালকে আমার 100 টাকার মাল খেলে তুই 2000 টাকা মেরে লেগেছু, তো ব্যান্ডের বুদ্ধি তো ভালোই রে।
2000 টাকা? কিসের 2000 টাকা রে?
তোকে দেখতে বোঝা যায় তুই সাদা সিধা লোক, তোর মধ্যে তো এ কাম হওয়া উচিত হয়নি, আমার তো জীবনে বিশ্বাস হয় না।
তোর কথা শুনে বোঝা যাচ্ছে তোর কালকের পিনিক আছি, বুঝছু? কি করছু তুই ভেবা চিন্তা করছু তো আমাক?
এ শালা তুই কেমন মদর পাইছু, ভালো ভালো করছিস, টাকাটা দে, টাকা না দিলে কিন্তু তো খড় ঢুকে দেবো।
মন মেজাজ তাহলে খারাপ হয় না? তোর থেকে আমি কি করবো রে? আব্বার থেকে আজকে 2000 টাকা না, আব্বা কত ধর লিয়ে যা মার্কেট করার জন্য।
তুই ঠিকই করছু, ওই টাকাই আমার। কালকে যে উলু বেড়ে ভিড়ের দিয়ে হং মাল খেলেলু, টাকা তখন দেখ সেন আসি দেখ।
হ্যাঁ আমি তোকে টাকা দেখাই, তুই মানুষজনক দেখায় না কহলে আমার টাকা।
অত কথা নাই, তুই টাকা দেবো, টাকা না দিলে কিন্তু 5 দিনে কিন্তু তোর খড়ের মধ্যে ঢুকে দেবো। তুই এখন কি করবো কর।
তুই তো আচ্ছা আমাক শুধু করলু, তোর জন্য আমি দেরি করনু, তুই আমাক চোর বানালু, এটা তুই করে পারলু কে বাসর?
এ নয় নে, এবার কিন্তু ভালো করে করছি, টাকাটা দে, টাকা না দিলে আমাকে তো চিনিসি, সকালে গায়ে পুদিনা তোর লাগা নয় না আমি।
এ বিজয়, তুই যদি আমার দোষ দেস তোর ঘর ভীষণ তুম না রে, একে সব উগড়ে তুলমো।
বুঝতে পারছি তুই টাকা দেবো না, তুই খুবই টাকা তোলা লাগবি। আয় ফাড়া বেটা, হেড শট।
কাজে যখন হবি তখন হওয়ার মতো হবি রে, বাড়িতে খুন্তিলি আসমলি আসা তোর শালার বুকত মেরে দেবো।
ওই আমার দেখছো সামুরে সামুরে চাকু, 4 ইঞ্চি চাকু পেটের মধ্যে চলে দেখ, ভুঁড়ি সব লিগড়ে নমে একবারে, ভুঁড়ি বেচা কামো দরকার হলে।
পুরো 4 ইঞ্চি সামুরের খাওয়া বাজেনি, যখন বুকত খুন্তি মেরে দম না বেকা হয়ে পড়ে যাবো নি।
কি রে নয়ন আর বচ্চন কুমা কাজে কাজে লাগছে ওটি, কি আছে ওকে রে? কে রে নয়ন, কে রে বচ্চন, কি আছে তোকে রে, কাজে কাজে করিস কে?
ধর বন্ধু মিশাই এক দোষ দিচ্ছে আমার, কাল উলুবাড়ি ভিড়ে তকলে মাল খাবার গেছি, যে টাকা হারিয়ে গেছে সেই দোষ আবার আমাকে দিচ্ছে। কত বন্ধুরা সাজে তুই ক।
তাই তো কই, কালকে পানি হওয়ার পরে উলুবাড়ি ভিড়ে গেছ না হাকবার, যাই দেখি কসকসালো তিন দিয়ে একটা 1000 টাকা লোট, দুটো 500 টাকা লোট, তার মানে এই নয়ন এরিয়ে রে। কে রে নয়ন, ওই টাকা তুলি না বিজয়ের?
ধর শালা এতক্ষণ হবর মায়ের কিচ্ছা কোনো তোকে কিন্তু খুন্তি মারতি বিজয়ের টাকা হে।
এ তোরা, এ তোরা কাজে কাজে করিস নে, ওই সামুরে চাকু লাগবে লাই আর তোর খুনতেও লাগবে লাই, ওগুলো বাদ দে, তোদের টাকা পাওয়া গেছে। কালকে আমি লতিফ চাচার হাতত দেখছি টাকা, বুঝছু? ওই চাচাই তোকে দিবি নি, বিকেলবেলা চাচার সাথে দেখা করিস।
ও শালা এত বোঝো এত জানো, কও নাকি আগে? আর 5 মিনিট আগে এলে আর ভুঁড়ি ঢেলে দিল নি।
ভুড়ি ঢালানো নি, খুন্তি মেরা দিন নি, এই মিন্দে এই মিন্দে বের করে দিন নি, বুঝিস নি?
এ বন্ধু এই টাকা পাচ্ছি, তোর সাথে এলে অন্যায় করা আছে, তে হোক 100 টাকার মাল কিনে ওই উলুবাড়ি ভিটে আজকে 8টার সময় ভাত টাত খেয়ে আসিস, আজকে আবার আসর দমো।
ও শালা তুমি তাহলে আমার মারবা, দেখ মনে কাঙ্কা কে আমারে।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপান পিস।
Love you guys.